অবশেষে ওবায়দুল কাদের কিভাবে দেশ থেকে পালিয়ে গেলেন বা কাদের ছত্রছায়ায় এই দেশ থেকে পালিয়ে গেলেন তিনি, সে ব্যাপারে একটু তথ্য এসেছে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে ওবায়দুল কাদের কিন্তু আগে থেকেই বলে রেখেছিলেন যে পালাবো না, কোথায় পালাবো, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে। ফখরুল সাহেবের বাসায় তিনি না উঠলেও কিন্তু তিনি বিএনপির এক নেতার বাসায় উঠেছেন। তাহলে বিএনপির নেতা আসলে কে? আপনারা যদি জিনিসগুলো দেখেন যে পাঁচই আগস্টের পর আসলে কারা সোচ্চার ছিল। পাঁচই আগস্টের পর এই দেশে পুলিশ বাহিনী ছিল না। পুলিশ বাহিনী না থাকলে না থাকার কারণে আলটিমেটলি ক্ষমতা চলে গেছিল আপনার সেনাবাহিনীর হাতে। সেনাবাহিনী কিন্তু মোটামুটি সোচ্চার ছিল। আর ছিল কারা? বিএনপি নেতাকর্মীরা রাজনৈতিক মাঠে। তো যদি আপনার এই দেশ থেকে কেউ পালিয়ে যেতে চায় বা আশ্রয় নিতে চায় কোনো আওয়ামীলীগ নেতা, তাকে নিতে হবে কার কাছে? হয়তো সেনাবাহিনীর কাছে, নয়তো বিএনপি নেতা নেত্রীদের বাসায় যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো সেনাবাহিনী সেখানে যে প্রায় ছয়শো ছাব্বিশ জনের কথা আসছিল যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে তার জীবন বাঁচানোর জন্য তাদেরকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছে, আমরা ভাবছিলাম যে আসলে সেখানেই সম্ভবত ওবায়দুল কাদেররা আছেন। কিন্তু আজকের যে তথ্য, একজন ব্যক্তি যে তথ্যটা শেয়ার করলেন, আসলে তিনি যে জায়গা থেকে জানতে পেরে জানতে পেরেছেন সেটা তিনি মোটামুটি নিশ্চয়তাই দিয়ে জানিয়েছেন। তারপরে হয়তো সরকার ইনভেস্টিগেশন করলে অন্য কিছু বেরিয়ে আসতে পারে। তো উনি যে তথ্যটা দিলেন যে বিএনপির নেতা সিলেট এক আসনে এর আগে এই বিএনপি নেতা নির্বাচন করছিলেন, এমপি নির্বাচন করছিলেন সিলেট এক আসন থেকে, তো তার নাম হলো খন্দকার মুক্তাদির। তো খন্দকার মুক্তাদির সাহেব তিনি কিন্তু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টাও। তো সেই জায়গা থেকে অনেকে বলতেছেন যে তার বাসায় এই ওবায়দুল কাদের সাহেব আশ্রয় নিয়েছিলেন এবং সূত্র হিসেবে দেখানো হয়েছে বা যে এই খন্দকার মুক্তাদির সাহেব আন্দোলনের সময় অ্যারেস্ট হয়েছিলেন। তো অ্যারেস্ট হওয়ার পর পরবর্তীতে এই ওবায়দুল কাদেরের তত্ত্বাবধানে তাকে অ্যারেস্ট করা হয় না, পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। তো সেই জায়গায় থেকে তার সেই যে ঋণ ওবায়দুল কাদের যে তাকে বাঁচিয়ে দিয়েছিল, সেই ঋণ পরিশোধ করার পরিপ্রেক্ষিতেই তিনি নাকি ওবায়দুল কাদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং
আলহামদুলিল্লাহ।
সরি তো আশ্রয় দেওয়ার পর তিনি নাকি সেই কান্দিরপাড় এলাকা থেকে এলাকা হয়ে তাকে আসাম, ভারতে আসামে পার করে দেওয়া হয় এবং সেখান থেকে তিনি ভারতের ভিতরে চলে যান। এখন সম্ভবত তিনি ওবায়দুল কাদের ভারতেই আসেন। তো তার নাকি একটা বাগান বাড়িও আছে, এই যে আপনার খন্দকার মুক্তাদির সাহেব, তার একটা বাগান বাড়ি আছে সেখানে, সেই বাগান বাড়িতে নাকি ওবায়দুল কাদের সাহেব ছিলেন। তো বাগান বাড়িতে থাকলে আপনারা বুঝতেই পারেন যে সেখানে একটা নিরাপত্তার বিষয় আছে এবং সেখানে সিলেটের মতো জায়গায় একজন বিএনপির এরকমের বড় ধরনের নেতা সে জায়গায় সার্চ করা বা সেখানে ঢুকে প্রবেশ করে তারপর ওবায়দুল কাদেরকে নিয়ে আসা, তাকে তার তথ্য দেওয়া সেটা খুবই কঠিন ছিল। তো সেই জায়গা থেকে তিন মাস পাঁচ দিন পর তিনি কিন্তু এই ওবায়দুল কাদের সাহেব দেশ থেকে ভারতে চলে গেছেন। তো এটা কি সরকার জানে না? অবশ্যই সরকারের কোনো না কোনো প্রতিনিধিরা ভেতর থেকে হয়তো ছোট ছোট সরকাররা যারা আছে তারা কিন্তু ঠিকই জানে বা তারাই সাহায্য সহযোগিতা করেছেন হয়তো তাকে পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু এখন হয়তো পনেরো দিন পর যে তথ্যটা দিবে বা তারা সেই তথ্য কি তথ্য দেয় তার সাথে মিলিয়ে তারপর আমরা বুঝতে পারবো যে আসলে এর সত্যতা কতটুকু। আসসালামু আলাইকুম।